নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ আপনারা কিন্তু কুমড়ো সেবন নিষিদ্ধ রাখার চেষ্টা করবেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ অনুরাধা নক্ষত্র, তাই আজ আপনারা বকুলের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে। দিন রয়েছে আজ শুক্রবার, আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকছে সকালবেলা 9:59 থেকে সকাল 11:22 পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকবে 8:37 থেকে 9:59, এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করতে পারেন। এছাড়া শুভ সময় থাকছে 11:22 থেকে 12:44, এই সময়কালেও আপনারা যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে শুভ দিক থাকছে পূর্ব। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, এই সময় কোনো দূরযাত্রা যদি করার পরিকল্পনা রয়েছে সেখান থেকে বাঁচার চেষ্টা করুন। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যেতে পারে। আর্থিক লেনদেনে সাবধানতা রাখুন। এই সময়কালে প্রতারণার ফাঁদে আপনি পড়তে পারেন। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য মেরুন এবং শুভ সংখ্যা 6। শুভ বৃষ রাশি। দেখুন, কর্মে কিছু বিশেষ শুভ ফল মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। পারিবারিক ক্ষেত্রে সমস্যাগুলি ধীরে ধীরে মিটে যাবে। আর্থিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে এই সময়কালে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 4। মিথুন রাশি। আর্থিক স্থিতি মোটের ওপর ধীরে ধীরে ভালো হবে। কর্মজীবনে বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন। কাজের প্রেশার এই সময়কালে বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। কর্কট রাশি। আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হতে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। মানসিক স্থিতি এই সময়কালে ঠিক হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। সিংহ রাশি। স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে। পরিবারের সমস্যা এই সময়কালে বৃদ্ধি হতে পারে, বুঝে কথা বলুন। গাড়ি আপনাকে অত্যন্ত সাবধানে চালাতে হবে, নচেত সমস্যায় পড়তে হতে পারে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 5। কন্যা রাশি।
আর্থিক স্থিতি এই সময়কালে ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। পুরনো সমস্যাগুলি থেকে সমাধান মিলবে। ছোট যাত্রায় এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। তুলা রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যেতে পারে। বড় থেকে বড় সমস্যার সমাধান আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 9। বৃশ্চিক রাশি, এই সময় সম্পত্তি ক্রয়ের জন্য সময়কাল অত্যন্ত বিশেষ শুভ রয়েছে। থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখা যাবে। ব্যবসা ক্ষেত্রে এই সময় আপনাদের জন্য ভালো থাকছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 4। ধনুরাশি, দেখুন স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। অফিসে বিবাদ হতে পারে, আপনাদের ক্ষেত্রে চোট আঘাত লাগার সম্ভাবনা প্রবল থাকছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 2। মকর রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রের সমস্যা এই সময়কালে মিটতে দেখা যেতে পারে। স্বাস্থ্য ধীরে ধীরে মোটের ওপর ভালো হতে থাকবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, আর্থিক স্থিতি আগের তুলনায় অনেকটাই ভালো হতে এই সময়কালে দেখতে পাবেন। শিক্ষাক্ষেত্রে বিশেষ সাফল্য মিলতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। উপহার এবং সম্মানের লাভ মিলতেও এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মীন রাশি, পরিবারে খুশি বৃদ্ধি হবে এই সময়কালে। অর্থনৈতিক ক্ষেত্রে লাভ মিলবে। মানসিক চিন্তা আপনাদের ক্ষেত্রে দূর হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।